আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন। লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন এবং স্কিল ডেভেলপ করেন। তো আজকে আমরা এইচএসসি অর্থনীতির প্রথম পত্রের অধ্যায় দুই ভোক্তা উৎপাদকের আচরণের হ্যাঁ চাহিদা সংক্রান্ত তিনটা ছোটখাটো টপিক নিয়ে আমরা আলোচনা করব। টপিকটা খুব ছোট হলেও আসলে এটা কিন্তু অধিকাংশ সৃজনশীলে দেখা যায় আসে, বহু নির্বাচনীতেও কিন্তু আসে। তো টপিক তিনটা ইতোমধ্যে আমি এখানে লিখেই রাখছি যে চাহিদা বিধি, চাহিদা সূচি এবং চাহিদা রেখা। তো এই তিনটা টপিক আমি সিরিয়ালে এখন একটুখানি বোঝানোর চেষ্টা করব। তো যারা এইচএসসি স্টুডেন্ট আছেন এবং পাশাপাশি যারা অনার্সের ইকোনমিক্স পড়তেছেন, হ্যাঁ, বা যাদের নন মেজর হিসেবে ইকোনমিক্স আছে, মৌলিক ব্যষ্টিক অর্থনীতির আন্ডারে কিন্তু এগুলো আসে। তো শুরু করি। দেখেন, প্রথমে যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে চাহিদা বিধি। একটা কথা বলে রাখি, আপনারা এখানে আমি বোর্ডে যা লিখে রাখছি আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন অথবা হাতে খাতা কলম থাকলে লিখে নিতে পারেন। তো চাহিদা বিধি কি দেখেন, তিনটা পয়েন্টে আমি একটুখানি লিখছি, একটু সহজে বোঝার চেষ্টা করি। সরাসরি সংজ্ঞা পড়ার চেয়ে এইভাবে পড়াটা আমি বেটার মনে করি। দাম বাদে অন্যান্য চাহিদার নির্ধারক স্থির থাকবে। চাহিদার নির্ধারক কি, এটার উপর অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, সেটা কি আপনারা দেখতে পারেন। দাম বাদে অন্যান্য নির্ধারক কি থাকবে, স্থির থাকবে, সেগুলোর কোনো হচ্ছে ইফেক্ট পড়বে না। দ্বিতীয়ত, দাম বাড়লে চাহিদা কমবে। তৃতীয়ত, দাম কমলে চাহিদা বাড়বে। আমি আবারও বলি, চাহিদার অন্যান্য নির্ধারক স্থির থেকে দাম বাড়লে চাহিদা কমবে এবং দাম বাড়লে সরি দাম বাড়লে চাহিদা কমবে এবং দাম কমলে চাহিদা বাড়বে। এখানে কি দেখাতে পারছি আমরা, দাম এবং চাহিদার একটা বিপরীতমুখী সম্পর্ক কি হচ্ছে, সৃষ্টি হচ্ছে। তো এই যে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, এই দাম ও চাহিদার যে বিপরীতমুখী সম্পর্কটা, এটা কি বলে চাহিদা বিধি। তবে একটা শর্ত কি, অন্যান্য চাহিদার যে নির্ধারকগুলো সেগুলো কিন্তু ফিক্স থাকতে হবে, শুধু দাম যে নির্ধারকটা এইটাই কিন্তু চাহিদাটাকে ইফেক্ট করবে। আশা করি চাহিদা বিধিটা বুঝতে পারছেন। এখন আলোচনা করব চাহিদা সূচি। তো চাহিদা সূচি জিনিসটা কি? তাহলে চাহিদা সূচিতে আমি এখানে কি লিখেছি, কোন একটা দ্রব্য, নির্দিষ্ট একটা দ্রব্যের ভিন্ন ভিন্ন দামে ভিন্ন ভিন্ন পরিমাণ, কি বললাম, ভিন্ন ভিন্ন দামে ভিন্ন ভিন্ন পরিমাণ তালিকা আকারে উপস্থাপন করাটাই হচ্ছে চাহিদা সূচি। আবারও বলি, কোন একটা দ্রব্য ভিন্ন ভিন্ন দামে একজন ক্রেতা যখন ভিন্ন ভিন্ন পরিমাণে কিনে, তখন সেটাকে যখন আমরা একটা তালিকা আকারে প্রকাশ করি, সেই তালিকাটাকেই বলা হয় চাহিদা সূচি। এখানে কি লিখেছি দেখেন, ছোট একটা লেখা, চাহিদা বিধির গাণিতিক প্রকাশ। তো চাহিদা বিধিতে আমরা কি জানলাম, যে দাম বাড়তেছে চাহিদা কমতেছে, আবার দাম কমতেছে চাহিদা বাড়তেছে। তাহলে দামের ভিন্নতার কারণে কিন্তু চাহিদার কি আসছে, চাহিদার পরিমাণের ভিন্নতা কিন্তু আসতেছে। তো এইটারই আমরা একটা কি করি, ছকের মাধ্যমে কি করি, প্রকাশ করি। তাহলে আমি একটা কাল্পনিক চাহিদা সূচি এখানে আঁকি, তৈরি করি। এখানে ধরেন আমি রাখলাম দাম পি, আর এখানে দিলাম চাহিদার পরিমাণ কিউ। আমরা ধরে নিলাম চাল, এই যে এখানে বলছিলাম যে কোন দ্রব্য, তাহলে আমরা দ্রব্যটা ধরে নিলাম চাল। চালের মনে করেন দাম যখন পঞ্চাশ টাকা কেজি, তখন মনে করেন একজন ব্যক্তি হচ্ছে প্রতি মাসে ধরেন সে হচ্ছে বিশ কেজি খায়। চালের দাম বেড়ে মনে করেন ষাট টাকা কেজি হয়ে গেল, সে ব্যক্তি পনেরো কেজি করে খাওয়া শুরু করলো। দেখেন পঞ্চাশ থেকে ষাট দাম বাড়ছে, তার চাহিদাও কিন্তু কমে গেছে বিশ থেকে পনেরো কেজি। আবার দাম মনে করেন বেড়ে সত্তর টাকা হয়ে গেছে, সে এখন করছে কি দশ টাকা কি মানে দশ কেজি পরিমাণে খাওয়া শুরু করছে। তাহলে এখানে সূচিটা যে দেখতেছেন, এই যে চাহিদা সূচিটা, হ্যাঁ, এইটাতে কি দেখতে পাচ্ছি ভিন্ন ভিন্ন দাম, ভিন্ন ভিন্ন দাম কি পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, এবং চাহিদার ভিন্ন ভিন্ন পরিমাণ কি কি বিশ কেজি, পনেরো কেজি, দশ কেজি। তাহলে দেখেন এই চাহিদা সূচিতে কিন্তু আমরা চাহিদা বিধিটাই কি করলাম, আমরা তুলে ধরলাম। দেখেন দাম বাড়তে শুরু করছে পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, দেখেন চাহিদার পরিমাণ কিন্তু কমতে শুরু করছে। আবার নিচের থেকে উপরের দিকে যদি দেখেন দাম কমতে শুরু করছে সত্তর থেকে ষাট, ষাট থেকে পঞ্চাশ, দেখেন চাহিদার পরিমাণও কিন্তু বাড়তে শুরু করছে দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ। এই জন্যই এই কথাটা বলা হয়েছে যে চাহিদা বিধির গাণিতিক সরি চাহিদা বিধির গাণিতিক প্রকাশই হচ্ছে চাহিদা সূচি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন চাহিদা সূচি বিষয়টা কি, এটা চাহিদা বিধি রিলেটেডই। এখন আসি চাহিদা রেখা। চাহিদা রেখা জিনিসটা কি? চাহিদা রেখাটাও হচ্ছে ওই চাহিদা বিধি রিলেটেডই। চাহিদা রেখার ক্ষেত্রে আমি এখানে কি লিখলাম, চাহিদা সূচির জ্যামিতিক প্রকাশ। চাহিদা সূচির জ্যামিতিক প্রকাশ, এখানে আমরা একটা টেবিলের মাধ্যমে প্রকাশ করছি, ওখানে আমরা একটা জ্যামিতিক আকৃতির মাধ্যমে কি করব, প্রকাশ করব। প্রথম কথা কি লিখছি, দুটি অক্ষ থাকে, একটা ভূমি অক্ষ থাকবে, একটা লম্ব অক্ষ থাকবে। তাহলে আমি এখানে একটু আঁকার চেষ্টা করি, আমি এইটা একটু মুছে ফেললাম। দেখেন একটা ভূমি অক্ষ নিলাম, একটা লম্ব অক্ষ নিলাম, ভূমি অক্ষ লম্ব অক্ষ। এখানে লম্ব অক্ষে দ্রব্যের দাম, তাহলে আমি এই পাশে কি রাখতেছি, দ্রব্যের দাম রাখতেছি। এরপর কি করছে, দ্রব্যের দাম আর ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, তাহলে এখানে কি থাকবে, পরিমাণ, তাই তো? এই দামটা আমরা দেখাবো লম্ব অক্ষে, চাহিদার পরিমাণটা আমরা দেখাবো আপনার ভূমি অক্ষে। তাহলে চলেন আমরা এখানে দামটা একটু লিখি। দাম ছিল আমাদের এখানে পঞ্চাশ, তাহলে এইভাবে আমরা নিচ থেকে উপরে যাব। সবসময় মাথায় রাখবেন লম্ব অক্ষে কি হবে, ছোট থেকে বড় হবে নিচ থেকে উপরে, আর ভূমি অক্ষে ছোট থেকে বড় হবে বাম থেকে ডানে। তাহলে দেখেন চাহিদার পরিমাণ কত ছিল, দেখেন সর্বনিম্ন কত, দশ, তারপর কত পনেরো, তারপর কত বিশ। তাহলে আমি যেটা বলছিলাম, লম্ব অক্ষে কি থাকবে? ছোট থেকে বড় হবে, নিচ থেকে উপরে, আর ভূমি অক্ষে হবে বাম থেকে ডানে। সংখ্যা রেখার যদি আপনাদের ধারণা থাকে তাহলে আশা করি এটা ইজিলি বোঝার কথা। তাহলে এখন দেখেন কি লিখছি, বাম থেকে ডানে নিম্নগামী একটা রেখা। জিনিসটা কি? বাম থেকে ডানে নিম্নগামী একটা রেখা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো এটা দিলাম, তাহলে রেখা তৈরি হলো কোথায়? এখন আমরা করব কি, এই দাম আর পরিমাণের যে বিন্দুগুলা সেটা হচ্ছে আমরা কানেক্ট করব। তাহলে চলেন, যখন দাম ছিল সত্তর টাকা, সরি দাম যখন পঞ্চাশ টাকা, তখন সে কি পরিমাণে কিনতো? বিশ একক, মানে বিশ কেজি পরিমাণে কিনতো। তাহলে এই পঞ্চাশ আর বিশটা আমরা কি করব? কানেক্ট করব। এরপরে সেম একইভাবে ষাট টাকা দাম ছিল, পনেরো কেজি করে খাওয়া মানে চাল খেত, তাহলে এই পনেরো আর ষাটটা আমরা কি করব? যোগ করব। এখন অবশিষ্ট আছে কত? সত্তর আর কত? দশ। এখানে একটু খেয়াল করেন, এই যে দাম আর হচ্ছে আপনার পরিমাণ, এইটা কানেক্ট করে কিন্তু আমরা তিনটে বিন্দু পেলাম। ধরেন দিলাম এ বি সি। হ্যাঁ, এই তিনটা বিন্দু আমরা কি করব? যুক্ত করব একটা রেখা টানার মাধ্যমে। এই তিনটা বিন্দু কি করলাম আমরা? একটা রেখা টানার মাধ্যমে কি করলাম? যুক্ত করলাম। এই যে রেখাটা তৈরি হয়েছে এটাই হচ্ছে চাহিদা রেখা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও একবার বলি, প্রথমে কি করবেন, ভূমি অক্ষে হচ্ছে পরিমাণগুলো লিখবেন সিরিয়ালে, লম্ব অক্ষে দামগুলো দিবেন, এরপর দাম আর পরিমাণগুলো কি করবেন, যুক্ত করবেন। যুক্ত করে আপনার যে বিন্দুগুলো সৃষ্টি হবে, আমার এখানে এ বি সি তিনটা বিন্দু সৃষ্টি হয়েছিল, এই তিনটা বিন্দু কি করবেন কি একটা রেখা দিয়ে যুক্ত করে দেবেন। যে রেখাটা দিয়ে যুক্ত করলেন বা এই যে যে রেখাটা সৃষ্টি হলো, এই তিনটা বিন্দু যুক্ত করে এই রেখাটাই হচ্ছে আমাদের চাহিদা রেখা। তো আশা করি আপনারা চাহিদা বিধি, চাহিদা সূচি, চাহিদা রেখা এই জিনিসটা সহজেই বুঝতে পারছেন। একটা পয়েন্ট দেখেন, বাম থেকে ডানে নিম্নগামী রেখা, এই দেখেন এটা কিন্তু বাম থেকে ডানে কি হয়েছে, রেখাটা নিম্নগামী হয়েছে। সো আশা করি সহজেই বুঝতে পারছেন বিষয়টা। আমি খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি, ভিডিও অনেক বড় হইলে অনেকের মনোযোগ থাকে না, অনেকের এত ধৈর্য হয় না, তাই আমি চেষ্টা করছি যে আমি যেভাবে বুঝছি এবং আমি আমার স্টুডেন্ট স্টুডেন্টকে যেভাবে পড়াই সেভাবে আপনাদেরকে বোঝানোর। যদি বুঝে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দেন, কমেন্ট করে জানান। আর এই লেখাগুলো যেখানে আমি লিখলাম এইটুকু অংশ তো আমি মুছে ফেলছি, ভিডিওটা একটুখানি পিছনে নিয়ে গিয়ে হ্যাঁ সেখান থেকে আপনার স্ক্রিনশট বা ছবি তুলে নেন। আর যদি না বুঝেন কমেন্ট করেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, বা ইমেইলে একটা দেওয়া আছে, ইমেল করেন, সেটা তো বোঝানোর চেষ্টা করব। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব চাহিদার সংকোচন এবং সম্প্রসারণ।